নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব ইংরাজি মাস জানুয়ারির পনেরো তারিখ থেকে february মাসের মাঝামাঝি সময় পর্যন্ত সময়কাল, এবং আলোচনা যে রাশিটিকে নিয়ে করব সেটি হলো মেষ রাশি। দেখুন, এই সময়কালের মধ্যে আমরা বেশ কিছু ভাইটাল প্ল্যানেটের অবস্থানের পরিবর্তন দেখব এবং এই সময়টা কিন্তু উত্তরায়ণের সময়। পনেরোই জানুয়ারি রবির সঞ্চারের সাথে সাথে উত্তরায়ণের সূচনা কিন্তু হবে এবং এই যে উত্তরায়ণের সূচনা আপনাদের হতে চলেছে বা হবে, সেটি কিন্তু মেষ রাশির জন্যও যথেষ্ট ধনাত্মক একটা ভাইবস এনে দেবে। দেখুন, প্রথম যে বিষয়টা সেটা হলো, আমি একটু কর্মজীবন নিয়ে আজকে শুরু করব, কারণ মেষের কর্মজীবনে অনেকগুলো টুইস্ট আছে এবং কর্মজীবনের ক্লাসিফিকেশনটাও আমাদের চর্চা করতে হবে। ওভারঅল আপনি যে কর্মেই থাকুন না কেন, যেহেতু টেন্থ হাউসের লর্ড ইলেভেন্থে এবং টেন্থ হাউসের রবির মতো প্ল্যানেটের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, সুতরাং এটা কিন্তু আমরা বলতে পারি যে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা, কিছুটা আপলিফমেন্ট সেটি কিন্তু আমরা এই এক মাসের সময়কালের মধ্যে পাবো অনেকেই। এই সময় অনেকেই আছেন যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, গভর্নমেন্টের সাথে যুক্ত রয়েছেন বা গভর্নমেন্ট সার্ভিস করছেন। আপনি একটা সেলফ প্রফেশন করেন কিন্তু তার সাথে কোনো না কোনোভাবে গভর্নমেন্ট প্রজেক্টের কম্বিনেশন আছে, বা আপনি একটা বেসরকারি অর্গানাইজেশনে চাকরি করেন কিন্তু তারা আবার আপনাকে গভর্নমেন্ট সেক্টরের সাথে লিঙ্ক করে দিয়েছে, আপনি কন্ট্রাকচুয়াল বেসিসেই চাকরি করেন। এই ধরনের বিষয়বস্তু যাদের আছে তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। যেমনটা আপনারা জানেন যে মেষ রাশি বারংবার যখন কোনো কর্মজীবনে থাকেন, তাদের যে কলিগস হয়, তাদের যে অথরিটি হয়, তাদের সাথে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়েন। কিন্তু এতটা দক্ষ হয়ে থাকে মেষ রাশি, যে কারণে এদের উপর সাধারণত খুব প্রেশার বলি বা শাস্তিমূলক কর্মসূচিগুলো গ্রহণ করা হয় না। কিন্তু এটা আপনি নিশ্চিতভাবেই জানেন যে বারংবার আপনার ইমিডিয়েট বস, আপনার কলিগস ইত্যাদি যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে আপনার অশান্তি হয়, তাদের সাথে আপনার কথা বিনিময় শুরু হতে হতে সেই জায়গাটা একটু জটিলতর অবস্থা ধারণ করে। তবে এটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, দশমী রবির অবস্থান, হ্যাঁ মকর রাশি, এখানে রবি খুব কমফোর্টেবল নয়, এই কথাটাও সত্য, কিন্তু তবুও তথাপি যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কিন্তু উন্নতির জায়গা থাকছে। অনেকে গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন, অনেক দিন ধরে প্রজেক্ট পাচ্ছেন না, কোনো একটা অ্যামাউন্ট আপনার আটকে রয়েছে। ধরুন আপনি একটা কন্ট্রাক্ট বেসিসে কাজ করেছিলেন, আর গভর্নমেন্টের ক্ষেত্রে যেটা স্বাভাবিক নিয়ম, কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ইন্সপেকশন হওয়ার পর পরবর্তীকালে অ্যামাউন্টটা ক্রেডিট হয়। তো এখানে গিয়ে আপনার কিন্তু এই ধরনের একটা অন্তরায় যেটা চলছে, এবং হয়তো সেটা মাল্টিপল হতে পারে, সেটা একটি হতে পারে, কয়েকটির জন্য হতে পারে। এই জায়গাটা কিন্তু মেষ রাশির এই একটা মাসের সময়কাল পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়কালটা থাকছে সেখানে ধনাত্মক ভাইবস আসবে। তবে একটা বিষয় খুব স্ট্রংলি মাথায় রাখতে হবে যে এই সময়টা অ্যাকচুয়ালি আপনাদের শুধুমাত্র কর্মজীবন, সেটাও সেলফ প্রফেশনের ডেভেলপমেন্ট হচ্ছে তা নয়, এন্টায়ার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে পজিটিভিটি আছে। যাদের বর্তমানে কর্ম নিয়ে নানান সমস্যা, আজকে কর্ম করছেন কিন্তু সেখানে জটিলতা ফেস করছেন। দেখুন, যারা কাজ করে তারা জটিলতা ফেস করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এখানে কোনো সন্দেহের অবকাশ থাকে না। কিন্তু সমস্যাটা তখন হয়, কখন হয়? যখন কাজ করছেন, খুব ভালোভাবে কাজ করছেন, যতটা আপনার পক্ষে দেওয়া সম্ভব ততটা দিয়েই কাজ করছেন, কিন্তু তার একটা ভালো রিটার্ন বা রেজাল্ট আপনি পাচ্ছেন না। এবং এটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের সাথে আমি দেখেছি বারংবার হয়, এবং মূলত শুধুমাত্র যে অশ্বিনী নক্ষত্রের সাথে হয় তা নয়, কৃত্তিকার ক্ষেত্রে এটা আরও বেশি হয়। কৃত্তিকা নক্ষত্র, ভরণী নক্ষত্র, ভরণীকে জীবনে লাইফ লং প্রচুর পরিশ্রম করতে হয়, তবে এরা পরিশ্রম করে খুশি। মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু কাজকে ভয় পায় না, কাজকে ভয় পেয়ে লেপের তলায় শুয়ে থাকলাম, এই টেন্ডেন্সিটা আমি দেখেছি খুব কম মেষ রাশির থাকে, মানে সংখ্যাটা হয়তো হাজার জনে একজন পাওয়া যায়। এরা মোটামুটি কর্ম করতে পছন্দ করে, পরিশ্রম করতে পছন্দ করে, এই জায়গাটা মেষের থাকে। চাকরি নিয়ে যদি কথা বলি, দেখুন একটা বিষয় বুঝতে হবে যে আপনাদের ষষ্ঠপতিকে বুধ গ্রহ, তিনি নবমে অবস্থান করবেন। পনেরো তারিখের পরেও আমরা তার অবস্থান নবম ঘরে দেখব এবং ফাইনালি আমরা দেখব যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বুধ কিন্তু ক্যাপ্রিকর্নে প্রবেশ করছে, মানে মকর রাশিতে। এই যে ষষ্ঠপতির দশমে প্রবেশ করা, সেখানে রবি আগে থেকে থাকছে, তেরো তারিখ পর্যন্ত তো রবির কম্বিনেশন আমরা পাবো। তাহলে এই যে সময়কালটা প্রায় একটা সপ্তাহের বেশি সময়, এই সময় যদি কোনো ধরনের রেজাল্ট পাবলিশ হয়, আমি ভালো করে বলছি শুনুন, কোনো ধরনের রেজাল্ট পাবলিশ হয়, কোনো ধরনের চাকুরিমুখী পরীক্ষার ফাইনাল রেজাল্ট পাবলিশ হয় সেক্ষেত্রে ফলাফল শুভ মনে করবেন, এখানে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা থাকবে। অনেকে আছেন যারা সিএসসি কলেজ সার্ভিস কমিশনের এক্সামিনেশন দিয়েছেন, কয়েকটা সাবজেক্টের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, আপনার হয়তো সেই পার্টিকুলার সাবজেক্টটা, তো এখানে একটা আশা রাখা যেতে পারে যে কিছুটা ধনাত্মক ভাইবস আপনার তৈরি হবে বা কিছুটা ধনাত্মকতার জায়গা সেটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের আসবে। এবং ওভারঅল অনেকেই আছেন যারা সিভি জমা করেছেন, খুব ভালো একটা এমএনসি কোম্পানিতে যাওয়ার ইচ্ছা। দেখুন কিছু কিছু এমএনসি কোম্পানি থাকে বেটার দ্যান গভর্নমেন্ট সেক্টর, আপনারা সেটা বেটার জানেন আমার থেকে। তো এই ধরনের সেক্টরগুলিতে যারা চেষ্টা করেছেন বা করেছিলেন, ব্যর্থতা এসেছে সাময়িকভাবে, আমি বলবো আবার একটা সুযোগ নিতে। এই সময় কিন্তু ট্রাই করলে পনেরোই জানুয়ারির পর থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, আমি রবির যে সময়কালটাকে সেটাকে বেশি ফোকাস করছি, তো এই জায়গাটা কিন্তু ধনাত্মক হবে বা এর ভাইবস কিন্তু ধনাত্মক দিকেই যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমি অন্তত রাখছি না, যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ রাশি। তবে মেষ রাশির ব্যবসা বিষয়ক নিয়ে আমার অনেক বক্তব্য আজকে আছে। দেখুন দীর্ঘমেয়াদী একটা ব্যবসায়িক সমস্যা অনেকে পেয়েছে, অনেকের ব্যবসা ছিল দশের মধ্যে দশ, নয়, আট, সেই ব্যবসাটা কোনো জ্ঞাত কারণে হোক অজ্ঞাত কারণে হোক আপনার ধীরে ধীরে নিচস্থ হতে শুরু করেছে এবং দুয়ে একে কারোর হয়তো ঋণাত্মক ভাইবসও তৈরি হয়েছে, অর্থাৎ এখানে আপনাকে কিছু কর্জ নিতে হয়েছে বা লোন নিতে হয়েছে। তো এখানে আমি বলবো যে ব্যবসায়ীদের যে সামগ্রিক পরিস্থিতি রয়েছে সেটি প্রথম কথা আঠারোই জানুয়ারির পরে ইমপ্রুভ করবে, আবার আমরা দেখব ফেব্রুয়ারিতেও ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। তার মানে যারা অন্তত ব্যবসায়ী রয়েছেন কিছুটা ধনাত্মকতা যে আপনাদের তৈরি হবে সে বিষয় নিয়ে কিন্তু আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না এবং আমার মনে হয় কিছুটা ধনাত্মকতার জায়গা থাকবে। অ্যাকচুয়ালি বারোই ফেব্রুয়ারি আমরা আবার দেখব শুক্রকে ক্যাপ্রিকর্নে প্রবেশ করতে, তো বারো তারিখের পরে ভাইবস কিন্তু আরও ডেভেলপ করবে। তার আগে যেটা হবে, আপনার ব্যবসায় বিভিন্ন যোগাযোগ আসবে, নতুন নতুন সূত্র থেকে যোগাযোগ আসবে, যে সূত্রগুলো আপনার বিগত দিনে ছিল না, নতুন সুযোগ এসেছে, নতুন সুযোগের জায়গা তৈরি হয়েছে, এই ধরনের কিছু ভাইবস সেটি কিন্তু থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই মেষ রাশি। আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি এই ব্যবসা নিয়ে যখন এতগুলোই কথা বললাম, অনেকেই কর্জের মধ্যে আছেন, লোন করে ফেলেছেন, আর মেষের ক্ষেত্রে এটা খুব কমন একটা ফ্যাক্টর যে অতিরিক্ত মাত্রায় খরচ করে ফেলেন, যদিও কৃত্তিকা বাকি করতে চায় না, ভরণী অনেক সময় মনে করেন ঠিক আছে আজকে নিয়ে কালকে দিয়ে দেব, কিন্তু কৃত্তিকার ক্ষেত্রে এই স্বভাবটা তুলনামূলকভাবে কম। যাই হোক, তো এখানে গিয়ে আমি যেটা লক্ষ্য করতে পারছি, যে বিষয়টা আমি বুঝতে পারছি, সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে লোন, যে কর্জ ইত্যাদি এসেছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে রেকটিফাই হবে, একদম চট জলদি রেকটিফাই হওয়ার সম্ভাবনা নেই। তবে অন্তত পক্ষে পূর্বের থেকে শুভ সময়। দ্বিতীয় পতি শুক্র গ্রহ, সপ্তম পতি শুক্র গ্রহ নবমভাবে অবস্থান করবেন আঠারোই জানুয়ারি থেকে। এই সংযোগটা নিশ্চিতভাবেই শুভ। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত তার নবমে অবস্থান, তারপরে সে প্রবেশ করবে মকর রাশির ঘরে, সেটিও কিন্তু তুলনামূলকভাবে শুভ ফলাফল প্রদান করবে। এবার দেখুন, এবার যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটা কি বিষয়? সেটা হলো মেষ রাশির জাতক জাতিকাদের এডুকেশন। আর একটা কথা আমি এক্ষেত্রে খুব স্পষ্টভাবে আপনাদের জানাচ্ছি, হায়ার এডুকেশনের ক্ষেত্রে মেষ রাশিরা ডেভেলপমেন্ট এই সময়ে পাচ্ছেন। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে, কোনো মধ্যস্থতাকারীর সাথে যোগাযোগ বা সংযোগ তৈরি হয়েছে যে বাইরে যাবেন এবং তিনি আপনাকে আশ্বস্ত করেছেন যে বাইরে যেতে পারবেন, এই ধরনের বিষয়ে কিন্তু একটা পজিটিভ ভাইব আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবার দেখুন, হেলথ নিয়ে তো কম ভুগলেন না, হেলথ নিয়ে ভুগেছেন, শরীর নিয়ে নানা রকমের অন্তরায় জটিলতা এসেছে, যশ আপনার বৃদ্ধি হওয়ার বদলে হ্রাসপ্রাপ্ত হয়েছে। যে মানুষগুলো আগে অন্তত আপনাকে একটা দাম দিত, সেই মানুষগুলোর কাছে আপনি এত বেশি নিজেকে অ্যাভেলেবেল করে ফেলেছেন, আজকে তারা কিন্তু আপনাকে দাম দেয় না। তো এখানে আমি বলবো, দেখুন, রবি উত্তরায়ণের সাথে সাথে দশমে প্রবেশ করছে, এই সংযোগটা নেগেটিভ নয়। ইভেন পিতাকে নিয়ে যাদের সমস্যা ছিল, পিতার সাথে একটা বনিবনার অভাবের জায়গা চলছে, কোথাও গিয়ে যেন আপনি ইগোয়েস্টিক নেচারের জন্য কথা বলতে পারছেন না, বা সেও হয়তো এরকম একটা মানসিকতা পোষণ করছে, এই জায়গাগুলো কিন্তু ঠিক হবে। তবে নেত্র সংক্রান্ত বিষয়ে কিছু জটিলতা আসতে পারে, এ বিষয়ে আমাদের একটু সাবধানতা গ্রহণ করতে হবে। এমনিতে যারা ভূ সম্পত্তি ক্রয় করতে চাইছেন, নতুন বাহন ক্রয় করতে চাইছেন, দেখুন চতুর্থ ঘর খুব ম্যালফিক এই মুহূর্তে নয়, কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, আপনাদের চতুর্থ ভাবে কিন্তু রাহুর পঞ্চম অ্যাসপেক্ট রয়েছে। সুতরাং আমরা যদি যানবাহন বা ইত্যাদি বিষয় নিয়ে অগ্রগতি করতে চাই, সেখানে কিন্তু আমাদের একটু চিন্তা থাকবে যে অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে, লোন নিয়ে করতে হতে পারে, কর্জ নিয়ে করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকবে। তবে এক্ষেত্রে কিছুটা ফ্যামিলি সাপোর্ট, আপনার অপোনেন্ট স্বামী হোক বা স্ত্রী হোক, তার সাপোর্ট প্রাপ্তির মতো জায়গা, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে মূলত আমরা কর্মজীবন নিয়ে কিন্তু একটু আশাবাদী, যে একটু আশাব্যঞ্জক, যে কিছুটা হলেও পরিবর্তন হবে। এবার এই যে আশাব্যঞ্জক, সেটা আমরা কিসের ভিত্তিতে? ট্রানজিট বা গোচরের ভিত্তিতে। প্রত্যেকের একটি নিজস্ব জন্মছক আছে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে।
সেই জন্মছকের প্রত্যেকের ভাইবস আলাদা। ইভেন টুইন্স বেবির ক্ষেত্রেও কিন্তু ভাইবস ম্যাচ করে না, টুইন্স বেবির ক্ষেত্রেও কিন্তু জটিলতা বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আসে। তো এগুলো একটু আমাদের স্মরণ রাখতে হবে, স্মরণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তবে এটুকু বলি, শত্রু তো প্রচুর তৈরি করেছেন, এবার শত্রু থেকে লড়ার পালা। শত্রুকে আর ভয় নয়, শত্রুকে আমরা জয় করতে পারবো। তবে বিষয়টা কি বলুন তো, সেটা হলো মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যাদের এখন একটাই মানসিকতা তৈরি হচ্ছে যে আমি শেয়ার মার্কেট করব, শেয়ার মার্কেটই করব। আর আপনারা জানেন যখন আপনাদের এই ধরনের একটা সমগোত্রীয় মানসিকতা তৈরি হয়, আপনারা বারংবার চেষ্টা করেন সেই বিষয়টিকে কন্টিনিউ করার জন্য। এমন একটা অবকাশ সেটা কিন্তু আমরা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই। তো সেখানে গিয়ে আমি এটুকু আপনাদের বলতে পারি, যারা শেয়ার মার্কেট করতে চাইছেন জন্মছকের একটু অ্যানালাইসিস করে নিন, করে নিয়ে করুন। কারণ অনেক ক্ষেত্রেই আমাকে হয়তো এখানে ঋণাত্মক বলতে হয় যে শেয়ার মার্কেট অনেকে চার্ট আমি দেখি না, তারা দেখুন এটা তো বেটার যে আশা করে এত টাকা ইনভেস্ট করলাম লস হলো, তার থেকে ইনভেস্ট কম করলাম আর লস সেইভাবে হলো না, বা ইনভেস্ট করলাম না অন্য কোনো প্রফেশনকে আপন করে নিলাম। তো আমার মনে হয় এটা হচ্ছে এস্কেপ প্ল্যান। এবার আপনারা যদি তবুও সেখানে কিছুটা জেদ ধরেন, কিছুটা জেদ তো মেষের মধ্যে ডেফিনেটলি থাকবে, মঙ্গলের রাশি এবং মঙ্গল এ মাসে কিন্তু তুঙ্গস্থ হবে পাঁচই february, তার মানে এই জেদের জায়গাটা একগুঁয়েমিপনাটা কিন্তু অনেকটা বাড়তে পারে, বিশেষ করে কৃত্তিকার বাড়বে, ভরণীরও বাড়বে, অশ্বিনীরও বাড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু আপনাকে বলবো এটা একটু বিচার বিশ্লেষণ করে তারপরে এই ডিসিশন বা সিদ্ধান্তটা নিন, সেটা কিন্তু ভালো হবে। এমনি মাতুলের সাথে যাদের একটু দূরত্ব কিছুদিন ধরে বেড়েছে, সেই দূরত্বটা কিছুটা কিন্তু কমে যাবে বলে আমার মনে হচ্ছে। এমনিতে ষষ্ঠভাবে কেতু আছে, শত্রু আছে, শত্রু ক্ষতি করার প্রয়াস বা চেষ্টাও করছে, করুক, শত্রু শত্রুর মতো চলুক, আমরা আমাদের মতো চলবো, শত্রু আমাদের তেমন কোনো ক্ষতি যাতে করতে না পারে সেরকম একটা ব্যবস্থা আমাদেরকে কিন্তু গ্রহণ করতে হবে। এর কারণে আমি সবাইকে বলি, যদি দীক্ষাগুরু থেকে থাকে আপনার, তার কাছে অনুমতি নিন, অনুমতি নিয়ে মা বগলা মায়ের যে জপটা, মন্ত্রটা, সেটা সঠিক প্রসেসে জপ করবেন। আপনারা অনেকে কি করেন, মন্ত্র জপ করেন, আমি হয়তো অফিসে রয়েছে, অফিসে জপ করছি। দেখুন, মন্ত্র জপ যেখানে সেখানে করা যেতে পারে তখনই যখন আপনার মানসিক স্তর, মনন স্তর সেই জায়গায় উত্তীর্ণ হবে। আমরা সাংসারিক জীব, আমাদের সেই জায়গায় উত্তীর্ণ করতে হয়তো সময় লাগে, তাই আমাদের উচিত অন্ততপক্ষে বেসিক কিছু ফলো আপ, বেসিক কিছু বিষয় সেগুলোকে নিয়ন্ত্রণ করতে। কিন্তু এটা তো অতিরিক্ত বাস্তব। যারা প্রকৃত সাধু সন্ন্যাসী তাদের মন্ত্র জপ করার জন্য অবস্থানের প্রয়োজন হয় না, তাদের মন্ত্র জপ করার জন্য বিশেষ জিনিসের প্রয়োজন হয় না। কিন্তু আমরা তো সাংসারিক জীব, আমাদের তো সেই বিষয়গুলো একটু ফলো করতে হবে। তাই মন্ত্রের সঠিক উচ্চারণ এবং তার সাথে সঠিক বিধি, এগুলো অনুসরণ করে মন্ত্র জপ করা উচিত। এখানে আপনি প্রশ্নই করতে পারেন আমাকে যে দাদা তাহলে আপনি ওপেনলি কেন ইউটিউবে বলছেন না যে কিভাবে আমরা জপ করব? দেখুন, একটা বিষয় মাথায় রাখতে হবে। একটা কথা বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বলে, ন দেয়ং পরশিষ্যায় নাস্তিকায় শঠায় চ, যে কিছু বিদ্যা কখনোই যারা একটু অন্যরকম ধারণা রাখেন, সবার মন মানসিকতা তো ভালো নয়, তাদের সাথে শেয়ার করা উচিত নয়। দত্তে প্রতিদিনং দুঃখং না জায়তে, যদি সেটা দেওয়া হয় তাহলে প্রতিদিন এমন কিছু দুঃখ আসবে যেটা সহজে যেতে চাইবে না। যে কারণে মন্ত্র, কিছু সিক্রেট সহজে যারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু চর্চা করার চেষ্টা করে, যেমন আমি একটু চর্চা করি চেষ্টা, তো সেই বিষয়গুলো আমরা ওপেনলি কিছু কিছু সিক্রেট আমরা এভাবে প্রদান করি না। আচ্ছা, আরেকটা কথা আপনাদের আমি বলে রাখি, সেটা হলো জ্যোতিষশাস্ত্রের মেষরাশি জাতক জাতিকাদের আজকে আমরা গণনা করছি, সেখানে সন্তান ভাগ্য নিয়েও উদ্বিগ্নতা প্রচুর পরিমাণে আছে। দেখুন, এখানে সন্তান ভাগ্য মধ্যম প্রকৃতির থাকবে, তবে যারা আইভিএফ বা মেডিকেল হেল্প নিয়ে চাইছেন এগোতে, তাদের জন্য সময়কালটা কিন্তু শুভ হবে। রইল বাকি হচ্ছে হায়ার এডুকেশন, সেখানে আমি একবার বলেছি যে এডুকেশনের কিছু ডেভেলপমেন্ট হবে, কিন্তু আপনাদের কিছু ভুল ইনভেস্ট হতে পারে এই সময়ের মধ্যে এডুকেশন রিলেটেড ম্যাটারে। আপনি হয়তো এমন কিছু আবেগ প্রণোদিত হয়ে একটা কলেজে অ্যাডমিশন নিয়ে নিলেন যেটা হয়তো নেওয়া আপনার ততটা উচিত নয়। তো এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করুন। নিয়ন্ত্রণ করার কিন্তু প্রয়োজনীয়তা বা প্রয়োজনীয়তার অবকাশ কিন্তু আপনাদের রয়েছে। এমনি সন্তানের সাথে সম্পর্ক একটু হলেও বেটার হবে। পিতার ক্ষেত্রেও আমি একই অনুরূপ প্রেডিকশন কিন্তু রেখেছি। এবার আমাদের আরেকটা পার্ট, সেটা হলো love life, personal life. Family লাইফের ক্ষেত্রে আমি যদি সাংসারিক জীবন নিয়ে কথা বলি, সেটা শুভ। বিগত দিনের তুলনায় এই সময়টা আপনাদের কিছুটা পজিটিভিটি আসবে। দেখবেন যে মানুষটি কথাই বলছিল না, এতটা রেগেছিল আপনার উপরে, সে কল করছে, সে কথা বলার জন্য আপনাকে অ্যাপ্রোচ করছে। এই যে সাধারণ বিষয়বস্তুগুলো, সেটা কিন্তু থাকবে নিশ্চিতভাবে। কোন রাশির? নিশ্চিতভাবেই মেষ রাশির জাতক জাতিকাদের। এবং একই সাথে বলবো যাদের প্রেমজ জীবনে একই ধরনের সমস্যা, নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন এবং কোনো রকমভাবে যোগাযোগ করতে পারছেন না, এখানে আপনি যোগাযোগ করার চেষ্টাটা বন্ধ করুন। তাকে একদমই রিয়েলাইজ করতে দেবেন না যে আপনি তাকে বারবার খোঁজ নিচ্ছেন। তো এখানে এই সাধারণ একটা বিষয় ফলো করুন, আর তারপরে এই এক মাসের মধ্যে কতটা পরিবর্তন হলো সেটা আমাকে নিশ্চিত কমেন্ট করে আপনারা জানান জানাবেন। এবং আরেকটা কথা বলে রাখি, মা বা জননী, তার একটু স্বাস্থ্যজনিত সমস্যা ছিল, সেটা ইমপ্রুভমেন্ট করবে। এটা নিশ্চিত থাকুন যে মায়ের হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, সেটা আপনাদের ডেভেলপমেন্ট করবে বলে আমি কিন্তু মনে করছি। তবে মেষ রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের মধ্যে তিনটি নক্ষত্রই তো পূর্ণাঙ্গ সুপ্রাপ্তি পাবে বা এটা তো হতে পারে না সাধারণত। এখানে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, পরাক্রম অনেক বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, শক্তি সামর্থ্য বাড়বে। রাশির অধিপতি যখনই প্রবেশ করবে ক্যাপ্রিকর্নে, মানে মকর রাশির ঘরে, যেখানে সে তুঙ্গস্থ হয়, তখনই কিন্তু অনেক নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করতে ইচ্ছা করবে। এখানে নিজের আবেগটাকে কন্ট্রোল করতে হবে, নিজের ক্রোধটাকে কন্ট্রোল করতে হবে এবং সেইভাবে চলবেন। আমার মনে হয় সেটা আপনাদের জন্য ভালো। এই সময় জব চেঞ্জ করার একটা স্ট্রং মেন্টালিটি তৈরি হবে, কারোর কথা শুনবো না, চেঞ্জ করবই, প্লেসটা চেঞ্জ করেই দেবো। এই যে বিষয়বস্তুগুলো, এটা কিন্তু ক্ষতিকারক হতে পারে। প্রত্যেকটি গ্রহ যেমন শুভ, তেমনই কিছু কিছু সময় এমন কিছু ফলাফল প্রদান করে যেটা খুব গ্রহণযোগ্য নয়। তো এই বিষয়গুলোকে একটু স্মরণ রাখুন, এই বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির পনেরো তারিখ আলোচনা করার চেষ্টা করলাম। টিপস হিসেবে আমি আপনাদের তিনটে সাজেশন দেবো আজকে। প্রথম সাজেশন, শ্রী সূক্ত পাঠ করবেন প্রতিদিন। চেষ্টা করুন শ্রী সূক্ত পাঠ করার জন্য। যাদের পক্ষে সম্ভব হবে না, শ্রবণ করবেন, আপনাদের জন্য শুভ ফল আসবে। দ্বিতীয়ত, যাদের সমস্যা আছে সন্তান সংক্রান্ত বিষয় বা সাধারণত পরিবারের কোনো সন্তান স্নেহযুক্ত সদস্যদের সাথে বা আপনার বয়সের তরুণ কোনো মানুষের সাথে তার সম্পর্কটা একটু বিচ্ছিন্ন হয়েছে, সে ভুল বুঝেছে, রং জাজমেন্ট করেছে, আদ্যা স্তোত্রম পাঠ করুন এভরিডে, প্রত্যেকটা দিন নিষ্ঠার সাথে পাঠ করুন। এবং তৃতীয় একটি সাজেশন আমি আপনাদেরকে দিতে চাইছি, সেটি হলো নিশ্চিতভাবেই চেষ্টা করুন এই সময়টাতে, মানে পনেরো তারিখ থেকে পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত গুরুর অনুমতিক্রমে মা বগলার নাম করতে। মেষের শত্রু সংখ্যা প্রচুর, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। উপযুক্ত প্রসিডিওর ফলো করুন, আমার মনে হয় আমরা ভালো ফল পাবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।